চাচা, আপনি মুরগি নিয়ে যেতে পারবেন না।
না নিতে পারলে আমারে এখানেই নামাইয়ে দাও।
আজকে এই ভিডিওতে আমরা দেখব কিভাবে এমন দারুণ এআই ভিডিও তৈরি করবেন যেগুলো দেখতে একদম বাস্তবের মতন হবে। এন্ড এই ভিডিওতে আমি মোবাইল ফোন ব্যবহার করে একটি কমপ্লিট ভিডিও তৈরি করে দেখাবো, যেখানে লাগবে না কোনো ক্রেডিট কার্ড কিংবা কোনো ধরনের ভিপিএন, অর্থাৎ veo three এর মতন একটি সম্পূর্ণ ভিডিও আপনি ফ্রিতে তৈরি করতে পারবেন। এন্ড শুধু তাই নয়, আপনি কিন্তু আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন এইখানটাতে। ওকে, তো আমি এখন যে ভিডিওটি তৈরি করব সেটার কনসেপ্ট হবে এমন, একজন চাচা বিমানে উঠছে মুরগি নিয়ে। বিমানবালা এসে বলল, চাচা আপনি মুরগি নিয়ে বিমানে যেতে পারবেন না। And in the mean time চাচা বলল, যদি মুরগি না নিয়ে যেতে পারি তাহলে আমার এখানে নামাই দাও। ওকে, তো এই ভিডিওটি বানাতে আমরা যা যা শিখব, এক, কিভাবে ভিডিও স্ক্রিপ্ট লিখতে হয়, দুই, কিভাবে এমন ভিডিও তৈরি করবেন যেখানে মুখে কথা বলার মতন সিন থাকবে, এবং ফাইনালি আমরা দেখব কিভাবে আপনারা খুব সুন্দর করে এআই ভয়েস অ্যাড করে নিতে পারেন। অর্থাৎ টোটাল কমপ্লিট একটি ভিডিও আমরা এখন তৈরি করব। যেহেতু আমার maximum viewers mobile user, that's why আমি টোটাল কাজগুলো দেখাবো এখন সম্পূর্ণ মোবাইল থেকে। তাই ভিডিওটি কোথাও স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু যে কোনো গুরুত্বপূর্ণ কিছু মিস হয়ে যেতে পারে। ওয়েল, তো চলুন শুরু করি। আর একটা কথা, আমি এমন দারুণ এআই টুলস নিয়ে নিয়মিত ভিডিও তৈরি করি, সুতরাং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে এমন দারুণ এআই ভিডিওগুলো মিস না হয়। ওয়েল, তো আমি চলে আসছি হচ্ছে আমার মোবাইল স্ক্রিনে। তো এখান থেকে আমাদের প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের স্ক্রিপ্ট জেনারেট। তো স্ক্রিপ্ট আমরা ইজিলি করতে পারবো। আমি দেখেন এখানে চ্যাট জিপিটি চলে আসছি আমার, আপনারা গুগল প্লে থেকে চ্যাট জিপিটি নামাতে পারেন অথবা গুগল ক্রোমে থেকেও যেতে পারেন। সো এখানে আসার পর আপনি জাস্ট যেমন ভিডিওটা চাচ্ছেন আপনার মতন করে এখানে বাংলাতে লিখবেন, কোনো সমস্যা নেই, আপনি জাস্ট বললেই হবে যেমন ইচ্ছা আপনি। তো আপনি যেমন পারেন তেমনই এখানে জাস্ট বলবেন। আমি কি করলাম, আমি হচ্ছে এখানে একটা টেক্সট কপি করে দিলাম যেটা আমি একটু আগে লিখছি। তো আমি জাস্ট এখানে দেখেন কি লিখছি, আমাকে একটি স্ক্রিপ্ট লিখে দাও যেখানে একটি প্লেনের ভিতরে একজন বাংলাদেশি চাচা বয়স্ক, তিনি হাতে মুরগি নিয়ে উঠছেন। একজন বাংলাদেশি তরুণ বিমানবালা এসে চাচাকে বলল, চাচা আপনি মুরগি নিয়ে যেতে পারবেন না। তখন চাচা রাগ করে বলল, না না নিয়ে যেতে পারলে আমার এখানে নামাই দাও। আশেপাশের মানুষগুলো হাসতেছে। তো এরকম কিছু একটা, এবং এনভায়রনমেন্টটা কেমন হবে, পাশে তারা কি পরিধান করে থাকবে, সবকিছু আপনার মতন করে দিয়ে ওকে জাস্ট বলবেন যে সুন্দর করে সাজিয়ে দাও। তাহলে দেখবেন কি করবে, এই যে দেখেন আমি জাস্ট স্টোরি আমার মতন করে দিয়ে দিলাম, এখন ও সুন্দর করে আপনার জন্য একটি স্ক্রিপ্ট এইখানটাতে কিন্তু চ্যাট জিপিটি আপনাকে রেডি করে দিবে। তো সেক্ষেত্রে আপনার স্ক্রিপ্ট লেখা নিয়ে কোনো টেনশন করার কিছু নেই, আপনি বাংলাতে আপনার মতন করে আপনি স্ক্রিপ্ট লিখতে পারবেন চ্যাট জিপিটি ইউজ করে। ও কিন্তু আমাদেরকে খুব সুন্দর করে একটি স্ক্রিপ্ট দিয়ে দিয়েছে। ওকে, তো এখন কি করবো আমরা স্ক্রিপ্ট এখান থেকে আপনারা জাস্ট কি করবেন, এখান থেকে কপি করবেন। ওকে, তো আমি চ্যাট জিপিটি থেকে স্ক্রিপ্ট জেনারেট করার পরে আমি জাস্ট এটা কপি করে নিলাম। দেন ওকে, তো আমি এখন ভিডিও জেনারেট করব। তো এই জন্য হচ্ছে চলে যাব আমরা গুগল ক্রোমে। দিয়ে এখানে এখানে আসার পর আপনারা জাস্ট লিখবেন Google A I studio. So Google A I studio এতটুকু লেখার পর এরকমের দেখতে পাচ্ছেন এই যে প্রথম চলে আসছে google ai studio, এটার উপরে জাস্ট ক্লিক করে দিবেন। ওকে, তো যে google ai studio আমি চলে আসছি। তো আমি যেহেতু সবসময় এটা ইউজ করি, that's why আমার এখানে লগ ইন করার প্রয়োজন হয় না। সো লগ ইন প্রসেসটা একদম ইজি, that's why আমি সেটা আর দেখালাম না। আপনি জাস্ট আপনার যে কোনো একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনি লগ ইন করে নেবেন। ওয়েল, তো লগ ইন করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে এই যে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট যে আইকনটা, এটার উপরে ক্লিক করে দিবেন। দেন এখানে এই যে দেখতে পাচ্ছেন জেনারেট মিডিয়া, এটার উপরে ক্লিক করে দিতে হবে। ওয়েল, তো জেনারেট মিডিয়াতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস এখানে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে Veo create clips and animate image using generative video. তো জাস্ট এটার উপরে কি করতে হবে, ক্লিক করে দিতে হবে। তো এটার উপরে ক্লিক করে দেওয়ার পর এরকম দেখতে পাচ্ছেন ইন্টারফেস চলে আসছে। এখানে এই যে ডিসক্রাইব your video, এখানে আপনি ইমেজ দিয়েও ভিডিও তৈরি করতে পারবেন, যেটা আমি আমার প্রিভিয়াস ভিডিওতে দেখিয়েছি, আপনারা সেই ভিডিওটি দেখলে জানতে পারবেন। তো এখানে কি করতে হবে, আমরা যে চ্যাটজিপিটি থেকে যে স্ক্রিপ্ট জেনারেট করলাম সেটা এখানে দিয়ে দিতে হবে। তো স্ক্রিপ্টটি দেওয়ার আগে আমরা একটা জিনিস একটু শিওর হয়ে নেব, সেটা হচ্ছে এই যে উপরে একটা আইকন দেখতে পাচ্ছেন, এটার উপরে জাস্ট আমরা একটা ক্লিক করে নেব। নাও এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে অপশনটি চলে আসছে সেটা হচ্ছে নাম্বার অফ রেজাল্ট। এখানে কিন্তু আপনি একটি প্রম্পট দিয়ে এক ধরনের কতগুলো ভিডিও তৈরি করতে চান সেটা কিন্তু এখানে আপনি দুইটা তিনটা করে এরকমের বাড়িয়ে নিতে পারবেন। বাট আমরা এখান থেকে একটি ভিডিও তৈরি করব। দেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাসপেক্ট রেশিও, রেশিওটা কি আপনি ষোলো ইন্টু নাইন অথবা নাইন ইন্টু ষোলো, অর্থাৎ ইউটিউবের জন্য করতে পারবেন, টিকটকের জন্য করতে পারবেন। ওকে, তো আপনার এখান থেকে আপনার রেশিও যেটা ইচ্ছে সেটা দিয়ে দিবেন। যেহেতু আমরা ইউটিউবের জন্য তৈরি করবো এই জন্য আমরা ষোলো ইন্টু নাইন এটা রেখে দিলাম। দেন এখানে ভিডিও ডিউরেশন আট সেকেন্ডে থাকবে। ওকে, আর কিছু চেঞ্জ করা দরকার নেই। দেন এখানে এই যে ক্লোজ আইকনে ক্লিক করে এটা কেটে দিতে হবে। ওকে, নাও আমরা কি করবো, আমরা যে স্ক্রিপ্ট জেনারেট করলাম চ্যাটজিপিটি থেকে সেটা এখানে আমরা ডিসক্রাইব your video এখানে এসে আমরা জাস্ট পেস্ট করে দিয়ে দিব। ওকে, তো এখন আমরা এখানে এটা পেস্ট করে দিয়ে দিলাম। দেন এখানে জাস্ট এই যে গো, গোতে ক্লিক করে দিতে হবে। ওকে, তো আমি যখনই গোতে ক্লিক করলাম এখন দেখতে পাচ্ছেন কিন্তু ফেল টু জেনারেট লেখা উঠছে। এটা অবশ্যই আপনাদেরও লেখা আসবে, কারণ এখানে হিউজ পরিমাণে মানুষ ভিডিও তৈরি করতেছে, দ্যাটস এই সমস্যাটা করে। তো আপনি যখন এক থেকে দুইবার আপনি ট্রাই করবেন, মানে গোতে দুই দুই থেকে তিনবার ক্লিক করার পরে দেখবেন আপনার ভিডিওটা জেনারেট হবে। সো আমি একদিন আবার ক্লিক করতেছি। ওকে, তো আমি দুইবার ক্লিক করার পর এখন আমার ভিডিওটি কিন্তু দেখতে পাচ্ছেন জেনারেট হচ্ছে। একটু সময় নিয়ে জেনারেট করে নিতে হবে। ওয়েল, নাও দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও কিন্তু জেনারেট করা ডান। ওয়েল, তো ভিডিওটা দেখতে পাচ্ছেন কিন্তু খুব সুন্দর করে তৈরি করে দিয়েছে। এখন জাস্ট এখান থেকে কি করতে হবে, এই যে ডাউনলোডে ক্লিক করে ভিডিওটি আমাদের ডাউনলোড করে নিতে হবে। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও কিন্তু ডাউনলোড করা ডান। এখন আমরা যেতে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের ভয়েস জেনারেট করতে হবে। সো ভয়েস জেনারেট করার জন্য আমরা কি করব, আমরা আজকে ভয়েস জেনারেট করার জন্য তিনটি মাধ্যম বেসিক্যালি দেখব। একটা হচ্ছে যে আমরা এই ভিও যে যেটি আছে google ai studio, এটির মাধ্যমে করতে পারবো। অ্যান্ড সেকেন্ড আরেকটা হচ্ছে যে আমরা যদি ইলেভেন ল্যাবসের মাধ্যমে করতে চাই সেটিও করতে পারবো, অথবা যদি আমাদের রিয়েল ভয়েস দিতে চাই সেটির মাধ্যমে আমরা করতে পারবো। তবে আপনি যদি ইনকাম করার ইচ্ছা থাকে অথবা লং টাইম আপনার এই সেক্টর থেকে ইনকাম করার ইচ্ছা থাকে, তো সেক্ষেত্রে আপনি রিয়েল ভয়েস দেওয়ার ট্রাই করবেন। এবং এখানে একটা কথা বলে রাখি, এর আগে আমরা অনেক ধরনের ভিডিও দেখেছি যেগুলো দেখা যাচ্ছে যখন দেখছি তার দুই থেকে একদিন পরে ওই সিস্টেমগুলো ডিজেবল হয়ে গিয়েছে, অর্থাৎ আমরা একটা লং টাইমে যে ভিডিও তৈরি করবো সেটা করতে পারিনি। That's why আমাকে অনেকেই কমেন্টে জানিয়েছেন যে ভাই এই মেথড আর ব্যবহার হচ্ছে না, এই মেথড দিয়ে আর ভিডিও তৈরি করতে পারছি না, ইত্যাদি ইত্যাদি। That's why আমরা আজকে যে মেথডটি দেখব এই মেথডটা দিয়ে আপনি লং টাইম ভিডিও তৈরি করতে পারবেন এবং যেহেতু আমরা এখানে এআই ভয়েস এবং আমরা রিয়েল ভয়েস দুইটাই ব্যবহার করতে পারবো, সুতরাং ইউটিউবের নতুন যে ভিডিও গাইডলাইন এসেছে সেই অনুযায়ী আমাদের ভিডিওতেও কোনো সমস্যা হবে না। ওয়েল
ওকে, তো আমরা সর্বপ্রথম যেটা দেখবো যে এখান থেকে আমরা কিভাবে সুন্দর করে ভয়েস জেনারেট করতে পারি। সো এই জন্য কি করতে হবে, প্রথমে আমরা হচ্ছে এই যে থ্রি ডট আইকন এটাতে ক্লিক করে দেবো। দেন এখানে এই যে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট, এটার উপরে ক্লিক করে দিতে হবে। ওয়েল, তো ডেস্কটপ সাইটে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখান থেকে একটু টেনে এভাবে নিয়ে আসবেন। নিয়ে আসার পর এই পাশে যে দেখতে পাচ্ছেন যে আইকনগুলো দেখা যাচ্ছে আমাদের, এখান থেকে আমরা এই যেটার উপরে ক্লিক করা আছে এগেইন আমরা আবার সেটার উপরেই ক্লিক করব। ওয়েল, তো এটার উপরে আবার ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আবার সেই ফিচার্সগুলো এখানে শো করতেছে। তো এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন জেমিনি স্পিচ জেনারেশন, এটার উপরে জাস্ট ক্লিক করে দিতে হবে। ওকে, তো এটার উপরে ক্লিক করার পরে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এগুলো জাস্ট এখান থেকে কেটে দিবেন ডিলিটে ক্লিক করে। নাও এই পাশে দেখতে পাচ্ছেন একটা অপশন চলে আসছে যে single speaker audio, multiple speaker audio. তো আপনি যদি এমন একটি ভিডিও তৈরি করেন যেখানে একজন ব্যক্তি কথা বলবে, সে মহিলা হোক কিংবা পুরুষ, তাহলে আপনি এখানে সিঙ্গেলটা সিলেক্ট করবেন। আর যদি মাল্টিপল, যেমন মনে করেন আজকে আমরা যে ভিডিওটা তৈরি করতেছি এখানে একজন চাচা কথা বলবে এবং একজন বাংলাদেশি তরুণী বিমানবালা তিনিও কথা বলবে। সো আমরা কি করবো, এখানে মাল্টিপল স্পিকার অডিও সিলেক্ট করব। সো মাল্টিপল অডিও যখন আপনি সিলেক্ট করবেন তখন দেখতে পাচ্ছেন এই যে স্পিকার সেটিং চলে আসবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন স্পিকার কিন্তু দুইজন, এই যে speaking one setting, speaker two setting. So speaker one setting এ প্রথমে আমরা ক্লিক করব। প্রথমে এখানে কথা বলবে কি, প্রথমে যেহেতু কথা বলবে বিমানবালা, তো সেক্ষেত্রে আমরা এখানে স্পিকার নামটা দিয়ে দিই। মেয়ে দেওয়ার পর এখানে এই যে ভয়েস দেখতে পাচ্ছেন, ভয়েসে কি করতে হবে, আপনার একটি ভয়েস সিলেক্ট করে দিতে হবে। যেহেতু মেয়ে কথা বলবো অবশ্যই মেইলি একটি ভয়েস দিতে হবে। এখান থেকে আপনারা শুনে আপনার পছন্দের মতো হিউজ পরিমাণে ভয়েস আছে আপনি সিলেক্ট করে নিতে পারবেন।
Ready to build something awesome today?
তো আমি কি করলাম, এখান থেকে এই ভয়েসটা সিলেক্ট করে নিলাম মেয়ের জন্য। দেন এখানে স্পিকার টু, স্পিকার টুতে আমরা কি করলাম, এখানে কথা বলবে কি চাচা। তো চাচার জন্য কি করবো, আমরা এখানে ভয়েসে ক্লিক করে আবার একটি ভয়েস সিলেক্ট করে নেব।
Got a project in mind?
ওকে, তো আমাদের কিন্তু দুইটাতেই ভয়েস সিলেক্ট করা ডান। দেন একটু স্ক্রল করে এই পাশে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে স্ক্রিপ্ট বিল্ডার, এইখানে এই যে স্টাইল ইনস্ট্রাকশনস, এইটা জিনিসটা কি, এটা এখানে হচ্ছে যে আপনি যে ভয়েসগুলো জেনারেট করবেন সেইগুলোর ক্ষেত্রে ইমোশন থাকবে নাকি তারা অ্যাংরি অবস্থাতে থাকবে, তাদের অবস্থানটা হবে কি, অর্থাৎ স্টাইল, স্টাইলটা কেমন হবে কথা বলা, সেটা আপনি এখান থেকে দিয়ে দিতে পারবেন। ওকে, তো এটা যেমন আছে, যেমন read aloud in arm, welcoming tone. So আমি এটা নর্মালি রাখলাম, আপনি এখান থেকে বাংলাতে যে কোনো চেঞ্জ করে দিতে পারেন, এটা আমাদের ইম্পর্টেন্ট কিছু না। তো আমাদের যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন অ্যাড ডায়লগ, এটাতে ক্লিক করে দিতে হবে। সো অ্যাড ডায়লগে ক্লিক করার পর দেখেন আমাদের যে স্পিকার ওয়ান যেখানে আমরা মেয়ে লিখছিলাম সেটা কিন্তু এখানে চলে আসছে। অ্যান্ড নিচে দেখতে পাচ্ছেন start typing dialogue here. So মেয়ের যে ডায়লগটা সেটা এখানে আমাদেরকে দিয়ে দিতে হবে। সো আমি জাস্ট মেয়ের ডায়লগটা এখানে দিয়ে দিচ্ছি। ওকে, তো মেয়ের যে ডায়লগটা ছিল যে চাচা আপনি মুরগি নিয়ে যেতে পারবেন না, এটা আমি দিয়ে দিলাম। দেন এখানে অ্যাড ডায়লগে আবার ক্লিক করতে হবে। সো এখন দেখতে পাচ্ছেন এই যে চাচা, অর্থাৎ যে চাচা কথা বলবে তার চাচার নামটা কিন্তু এখানে চলে আসছে। এখানে আমরা দিয়ে দেবো যে না নিতে পারলে আমাকে এখানে নামাই দাও। সো আমরা জাস্ট এটা এখানে লিখে দেবো। ওকে, নাও দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে দুইটা ডায়লগই দেওয়া শেষ। এখন জাস্ট কি করতে হবে, একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। তো এখন এই যে নিচে দেখতে পাচ্ছেন একদম এখানে কিন্তু একটা রান অপশন আছে। সো কি করবেন, জাস্ট রান অপশনটাতে ক্লিক করে দেবেন।
চাচা, আপনি মুরগি নিয়ে যেতে পারবেন না।
না নিতে পারলে আমারে এখানেই নামাইয়া দাও।
তো শুনতে পারলেন যে কত সুন্দর করে ও কিন্তু আমাদের কিন্তু জেনারেট করে দিয়েছে। এই যে ভয়েসটা জেনারেট করছে, এই পাশে যে থ্রি ডট আইকনটা দেখতে পাচ্ছেন, আমি কি করবো জাস্ট এটার উপরে ক্লিক করে দেবো। সো এটার উপরে ক্লিক করার পর দেওয়ার পর একটা অপশন আসবে এই যে ডাউনলোড, আমরা এখানে ক্লিক করে ডাউনলোড করে নেব। সো দেখতে পাচ্ছেন আমাদের ফাইলটিও ডাউনলোড হওয়া ডান। সো এটা হচ্ছে একটা সিস্টেম। সেকেন্ড আরেকটা সিস্টেম আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে আপনারা যারা এলিভেন ল্যাবস ইউজ করতে পারেন, আপনি জাস্ট এখানে গুগলে এসে লিখবেন এলিভেন ল্যাবস। এলিভেন ল্যাবস আসে লেখার পরে আপনারা এখানে কিন্তু আপনারা হিউজ পরিমাণে ভয়েস জেনারেট করতে পারবেন। আপনি ফিমেল মেল আলাদা আলাদাভাবে জেনারেট করতে পারবেন, আপনার মতন করে আপনি জেনারেট করে নেবেন। সো এটা জাস্ট হচ্ছে আপনারা ইউটিউবে যে কোনো একটি টিউটোরিয়াল দেখলে অথবা এখানে সাইন আপ করার পরেই আপনারা খুব সুন্দর করে এটির মাধ্যমে কিন্তু ভয়েস জেনারেট করতে পারবেন। অ্যান্ড থার্ড যে মেথড সেটা হচ্ছে আপনার নিজের ভয়েস। ওকে, তো এখন এগুলো আপনাদের মতন করে করে নিয়ে আপনাদের যার যেমন ইচ্ছে। তো আমি যেহেতু এখান থেকে এটি ভয়েস জেনারেট করছি, সো আমি এখন এটা দিয়েই ভিডিওটি কমপ্লিট করে দেখাবো। তো এখন কি করতে হবে, এখন আমাদের যে কোনো একটি এডিটিং অ্যাপসে চলে যেতে হবে। সো আপনি যদি ক্যাপকাট ইউজ করেন অথবা আদার্স ইনশট থেকে শুরু করে অন্য যে কোনো কিছু হতে পারে, এটাতে প্রিমিয়াম কিংবা অন্য কোনো কিছুর প্রয়োজন, আপনি একদম ফ্রিলি নর্মাল একটি কাজ আপনি করতে পারবেন। আপনি জাস্ট এখান থেকে কি করবেন, প্লে স্টোরে আসার পর আপনি ক্যাপকাট অথবা যে কোনো কিছু আপনি নামিয়ে নিতে পারেন। ওয়েল, তো এডিট করার জন্য আমি হচ্ছে চলে যাব আমার ক্যাপকাটে, দেন এখানে নিউ প্রজেক্ট। সো আমি কি করবো, জাস্ট এখান থেকে ভিডিওটি সিলেক্ট করে দেন এখানে অ্যাড করে দেবো। ওকে, তো ভিডিওটি নিয়ে আসার পর এখন দেখতে পাচ্ছেন এই যে নিচে একটা লেখা আছে অডিও, অ্যাড অডিও, এটাতে ক্লিক করে দিবেন। দেন এখানে সাউন্ড, সো সাউন্ডসে ক্লিক করার পর আপনার হচ্ছে এখান থেকে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ফাইল, ফাইলে ক্লিক করার পর ডিভাইস, দেন এখানে দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড ওয়েব, আমার যে ভয়েসটা আমি তৈরি করছি সেটা ছয় সেকেন্ডের। দেন এখান থেকে আমি জাস্ট এখানে প্লাসে ক্লিক করে এই সাউন্ডটি এখানে আমি অ্যাড করে নিলাম। তো এখান থেকে কি করতে হবে, আপনার কথা অনুযায়ী লিপসিক অনুযায়ী আপনি কিন্তু এখান থেকে সাউন্ডটা অ্যাড করে নেবেন। সো আমি কি করলাম, আমি হচ্ছে এই বরাবর এনে দিলাম। এখন যদি আমি জাস্ট ভিডিওটা প্লে করি,
চাচা, আপনি মুরগি নিয়ে যেতে পারবেন না।
না নিতে পারলে আমারে এখানেই নামাইয়া দাও।
সো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু ডান। এখান থেকে আপনারা ক্যাপকাটের যে লোগোটা আছে সেটা এখান থেকে ডিলিটে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনারা কি করবেন, আপনাদের মতন করে কথার সাথে যেন ভয়েসগুলো সেম থাকে সেভাবে করে নেবেন। দেন এখান থেকে এক্সপোর্টে ক্লিক করে দিতে হবে। সো নর্মালি এটা কিন্তু এক্সপোর্ট হয়ে যাবে। ওয়েল, তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এক্সপোর্ট ডান।
ওয়েল, তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করুন এবং অন্যদের সাথে শেয়ার করুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।